বাজারের সব থেকে বড় মাছ আজকে জামাই তার আব্বু আম্মুর জন্য নিয়ে আসবে। আমি তো অনেক বেশি খুশি, মানে আমার শ্বশুর শাশুড়ির জন্য আজকে জামাই বাজারের সব থেকে বড় মাছটাই নিয়ে আসবে। আমাকে বাসা থেকে বলে গিয়েছিল যে আজকে বাজারে যাব এবং বাজারের সব থেকে বড় যে মাছগুলো আছে সেগুলোই নিব। তো যাওয়ার পরে এই দুইটা মাছ পেয়েছিল, এটা হচ্ছে কাতলা মাছ, অনেক বড় বড়, প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন ছিল এরকমই। এর থেকে নাকি বড় ছিল না, এটাই বড়, এজন্য জামাই এগুলো নিয়ে এসেছে। আসলে আমি মনে করি প্রত্যেকটা ছেলেরই উচিত বাবা মাকে সময় থাকতে খাবার খাওয়ানো, বাবা মার পছন্দ অনুযায়ী, কারণ তারা তো এখন বৃদ্ধ হয়ে গিয়েছে। আমাদের উপরে তারা অনেক আশাই করে, হয়তো বা মুখ ফুটে বলে না, কারণ বাবা মা হাজার কিছু হইলেও কিন্তু তারা বলতে চায় না। এখানে বড় বড় দুইটা ইলিশ মাছও নিয়ে এসেছিল, যেহেতু ইলিশের সিজন চলছে আর ইলিশ মাছের যা দাম একদম কপাল ছোঁয়ার বলতে পারেন, তারপরও নেওয়া হয়েছে এখানে ইলিশ মাছ আর বড় মাছ বলতে পারেন। আজকে মোটামুটি শুধু মাছেরই বাজার করা হয়েছে। আর এই মাছগুলো এখন আমরা সবাই মিলে, পরিবারের সবাই মিলে মজা করে খাবো। আসলে গ্রামে যখন আসি সবাই মিলে কাজ করতে ভালোই লাগে। আমি মাছ কাটতে পারি না, তারপরও ভাবলাম যে না, একটু আপুকে আমি কাজে সাহায্য করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। মাছ মাছের আইসগুলো আমি একটু তুলে দিচ্ছিলাম। আর সচরাচর আমি হচ্ছে সবার মতো না, আসলে কাজ দেখলে আমি কেমন যেন বসে থাকতে পারি না, মনে হয় যে আমি একটু হেল্প করি বা সাহায্য করি। শ্বশুর বাড়ির কেউই তো আমাকে কাজ করতে দিতে চায় না, তারপরও আমি যা করি নিজের থেকে যেসেই করি। কারণ হচ্ছে আম্মু বলে তুমি শহরের বাসায় একা একা অনেক পরিশ্রম করো, এখানে একটু আসো, এখানে একটু রেস্ট করো। তারপরও আমার কেমন যেন মনে হয় যে না, সবাইকে একটু কাজে আমি সাহায্য করি, আমারও ভালো লাগবে, তারাও মনে মনে খুশি হয়ে যাবে। আর আমাদের বাড়ির এপাশটায় যে আমরা বাড়ি করব নতুন, সেটারই কাজ চলছিল, পরিষ্কার করে নিচ্ছিলাম। কারণ হচ্ছে আমাদের কালকে সয়েল টেস্ট করতে আসবে, সয়েল টেস্ট করার পরে বাড়ির ডিজাইন বা বাড়ির সবকিছু কাজ ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই আমরা শুরু করে দিব। আর এদিকে কিন্তু মাছগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। আমার বাসার যত বড় বড় মাছ আসুক না কেন, আমার ননদ এইটা হচ্ছে মাছটা একবারে পরিষ্কার করতে পারে। আমি তো এত বড় মাছ কখনোই কাটি নাই, এজন্য আমার একটু অসুবিধা হয়ে যায়। আর আপু এগুলা খুব সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। আর ওই যে আমার হাতের রান্না খেতে সবাই অনেক বেশি পছন্দ করে, শাশুড়ি আম্মু এখানে সবকিছু রেডি করে দিয়েছে, আর আমি এখানে শুধু একটু রান্না করে নিচ্ছিলাম। আমাকে বলছিল যে গ্যাসে রান্না করো, তখন আমি ভাবলাম যে না, যেহেতু গ্রামে এসেছি মাটির চুলাতেই রান্না করি, কারণ মাটির চুলার রান্না কিন্তু অনেক বেশি মজা। আর আমার কাছেও ভালো লাগে যে দুই একটা তরকারি আইটেম আমিও রান্না করি শ্বশুর শাশুড়ির জন্য। যেহেতু সবচাইতে বড় মাছটাই নিয়ে আসা হয়েছে, তো সবচাইতে বড় মাছটাই রান্না করব, মানে দুইটা মাছের মাথায় রান্না করেছি আজকে। আর আমরা হচ্ছে মাথে মাছের মাথা এক্সট্রা করে খাই না, আমরা এভাবে রান্না করেই খাই। আর আমার শ্বশুর বাড়িতে সবসময় এরকম অনেক অনেক রান্না হয়, কারণ হচ্ছে আমরা অনেকজন মানুষ আর আমরা খেতেও অনেক বেশি ভালোবাসি। এখানে তো রান্না হয়ে গিয়েছে, আর শাশুড়ি আম্মু আমাকে বলতেই আছে তোমাকে মাছের মাথা খেতে হবে, মাথা খেতে হবে, কিন্তু কিছু করার নাই, তারা আমাকে জোর করে করে খাওয়াবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হ্যাঁ, সময় থাকতে অবশ্যই বাবা মা শ্বশুর শাশুড়ির যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।